আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা শুরু হবে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো ইতিমধ্যে তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট কিন্তু শেষ হয়েছে, তো লাস্ট পনেরোই ডিসেম্বর পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপের ডেট ছিল এবং শিক্ষার্থী কর্তৃক আবেদন ফর্মের প্রিন্ট কপি কলেজে জমা দেওয়ার শেষ তারিখ ছিল সতেরো ডিসেম্বর। আজকে সতেরো ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত এই ডেট থাকবে, তারপরে কিন্তু তোমরা আর জমা দিতে পারবে না, অর্থাৎ তোমাদের ফর্ম ফিল আপের ডেট কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কি তোমাদেরকে আবারও ফর্ম ফিল আপের ডেট কি বাড়ানো হবে, বা ইতিমধ্যে যেগুলো শিক্ষার্থী এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারেনি তাদেরকে আবারও সুযোগ দেওয়া হবে? তো ইতিমধ্যে তোমাদের প্রথমে একটি তারিখ করে দিয়েছিল জাতীয় বিশ্ববিদ্যালয় ফর্ম ফিল আপের, সেই তারিখের পর দু থেকে তিন দিন পর আবারও দশই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত এই পাঁচ দিনের সময়টি বৃদ্ধি করে দিয়েছিল। তো ইতিমধ্যে কিন্তু ডেট শেষ হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে যে সকল শিক্ষার্থী এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারেনি তাদের জন্য কি আবারও সময় কি বৃদ্ধি করে দিবে? হ্যাঁ, জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের এখন তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ করে দেবে এবং এই রুটিন প্রকাশ করার সাথে সাথে আবারও হয়তো চার থেকে পাঁচ দিন একটু সময় বৃদ্ধি করে দেবে জাতীয় বিশ্ববিদ্যালয়। অর্থাৎ তৃতীয় ধাপে তোমাদেরকে ফর্ম ফিল আপের আবার একটা সুযোগ করে দেবে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো যে সকল শিক্ষার্থী এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারেনি তাদেরকে হয়তো কিছু জরিমানার সাপেক্ষে হয়তো ফর্ম ফিল আপ করার একটি সুযোগ করে দেবে জাতীয় বিশ্ববিদ্যালয়। এখন তো তোমাদেরকে আবারও একটি সুযোগ করে দেবে, তবে সুযোগটি থাকবে অল্প সময়ের মধ্যে, কিছু জরিমানার সাপেক্ষে হয়তো সুযোগটি থাকবে এবং তোমাদের রুটিন হয়তো দু একদিনের মধ্যে প্রকাশ করে দেবে, এমনটি সম্ভাবনা সব থেকে বেশি। এবং এই রুটিনটি প্রকাশ হওয়ার সাথে সাথে তারা যে সকল শিক্ষার্থী আবেদন করতে পারেন অর্থাৎ ফর্ম ফিল আপ করতে পারেন তাদের হয়তো দুই থেকে তিন দিন একটি সময় দিয়ে দিবে, অর্থাৎ তোমাদেরকে আবারও হয়তো একটু সময় দিয়ে দিবে এবং তোমাদের পরীক্ষার রুটিন হয়তো দু একদিনের মধ্যে প্রকাশ পেয়ে যাবে। তো এই ছিল তোমাদের পরীক্ষা নিয়ে সর্বশেষ আপডেট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবং তোমরা যদি তোমাদের পরীক্ষার শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা চাইলে যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলের পক্ষ থেকে তোমরা এই প্রিমিয়াম সাজেশনগুলো নিতে পারো। ইনশাআল্লাহ এই সাজেশনগুলো কমপ্লিট করে তোমাদের পরীক্ষায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তো তোমরা যারা সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।